ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ। আমিনুল হক লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ। আমিনুল হক লস্কর তোমায় জানাই স্বাগতম। আমিনুল হক লস্কর তোমায় জানাই স্বাগতম। আমিনুল হক লস্কর আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়। আমিনুল হক লস্কর আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়। ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ। ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ। ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ। আমিনুল হক লস্কর জিন্দাবাদ। আমিনুল হক লস্কর জিন্দাবাদ। অভিজিৎ পাল জিন্দাবাদ। অভিজিৎ পাল জিন্দাবাদ। আমিনুল হক লস্কর জিন্দাবাদ।
হাজারিকা সাহেব, আপনি খুব সুন্দর কথা বলেছেন, যেহেতু যে দলে নাই এই দলের পদ কেন আমি রাখবো, আমি এই মুহূর্তে রিজাইন দিব, কিন্তু একটা কন্ডিশন আছে, এটা কন্ডিশন আছে, এটা কন্ডিশন আছে। দীর্ঘদিন উত্তর করিমগঞ্জ কংগ্রেসি ভোটাররা কংগ্রেসের হাত প্রতীক চিহ্ন ছাপ দিয়ে যাকে বিধায়ক করেছিল, ওই বিধায়ক যদি congress থেকে বিধায়ক পদ থেকে রিজাইন দেন, বলেন আমি কংগ্রেসের ভোটে বিধায়ক হয়েছি, যেহেতু এখন বিজেপিতে গেছি, এই কংগ্রেসের প্রতীক চিহ্নের পাছা পেয়ে বিধায়ক হওয়া আমি থাকবো না। আপনি বলেন, আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি যে আপনারা হয়তো বলবেন কমলাক্ষ দে পুরকায়স্থ আর সিদ্দিক আহমেদকে ওরা যাতে বিধায়ক পদ থেকে রিজাইন দেন। বিধায়ক পদ থেকে রিজাইন দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার মাইনরিটি চেয়ারম্যানের কমিশন থেকে রিজাইন দেব। আমি অপশন রেখেছি, কতটা আপনাদের লাজ শরম আছে। আপনারা কমলাক্ষকে নিয়ে নিলেন, আর আপনারা জানেন যারা বিধায়ক থাকেন তিন ভাগের এক অংশ যদি একসঙ্গে না বাইর হয় তাহলে অ্যান্টি পার্টি ডিফেকশন লয় পেয়ে যায়। আপনি কমলাক্ষ দেব পুরকায়স্থ কি করলেন? বললেন আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট রিজাইন দিলাম, আমি যত পোস্ট রিজাইন দিলাম, আর কংগ্রেসের মেম্বারশিপটা রাখে দিলাম। আরে নির্লজ্জ, সব কিছু রিজাইন দিলে কংগ্রেসের মেম্বারশিপ রিজাইন দিতে কি অসুবিধা আছে? কংগ্রেসের মেম্বারশিপ রিজাইন দিলেও তো এমএলএ সিট চলে যাবে, আর এমএলএ সিট চলে গেলে আর হেলিকপ্টারে উঠতে পারবে না। হেলিকপ্টারে উঠার জন্য কংগ্রেসের সিম্বলের প্রয়োজন হয়। আজকে দেখেন গত কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন বরাক সফরে, আর যেখানে চার্টার প্লেনতে কে কে ঢুকেছিল আপনারা ফটো দেখেছেন। হ্যাঁ, চার্টার প্লেনে যদি পড়ার চড়ার অত মানে প্রয়োজন, তাহলে কংগ্রেসি ভাইরা যে আপনাকে সিম্বলের প্রতীক চিহ্নের ছাপ দিয়ে আপনাকে কংগ্রেসি বিধায়ক করেছিল, ওই পদটা রিজাইন দেন। এত লোভ কেন ভাই? লোভটা ছাড়েন না। অনেকবার তো কংগ্রেসের ভোটে বিধায়ক হয়ে মন্ত্রীও হয়েছেন। আপনারা জানেন এরা ক্ষমতার লোভী। মাছ যেভাবে, মাছ যে পানি ছাড়া বাঁচতে পারে না, কিছু মানুষ আছে পাওয়ার ছাড়া বাঁচতে পারেন না, আর কিছু মানুষ আছেন পাওয়ার ছাড়িয়া যেখানে দল দুর্বল আছে, দল দুর্বল পজিশন আছে, এখানে যাবে। আমি আপনাদেরকে বলছি, যখন 95-এ এজিপিতে জয়েন করেছিলাম, তখন এজিপি সরকারে ছিল না। আমি 95-এ জয়েন করেছি, 96-এ এজিপি সরকারে এসেছে। 2011-তে বিজেপি জয়েন করেছি, দিল্লিতেও বিজেপি ছিল না, দিসপুরও বিজেপি ছিল না। 2014-তে বিজেপি দিসপুরে, দিল্লিতে এসেছে, 2016 বিজেপি দিসপুরে এসেছে। আর আজকে আমি বলছি, 2024-এ আমি জয়েন করেছি আপনার 20 মার্চ, দেখবেন 2024-এ বিজেপির কি অবস্থা হয়, দেখবেন কংগ্রেসের সরকার হবে। আর 26-এ তো কংগ্রেসের সরকার হবে, 26-এ যে কংগ্রেসের সরকার হবে, কারণ আমার জয়েন করার সঙ্গে সঙ্গে দলের একটা গতির পরিবর্তন হয়। এইবার দেখবেন এই যে লোকসভা সমষ্টির বিজেপি যাকে প্রার্থী করেছে, আমার দাদা পরিমল দা। আমরা সব সময় কই, বিজেপি সব পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দল, বিজেপি সবচেয়ে বড় দল। আরে বিজেপি শিলচর লোকসভা পরিমল শুক্লবৈদ্য আসামর ক্যাবিনেট মিনিস্টার, পরিমল শুক্লবৈদ্য বাদ দিয়া কোনো এসসি ক্যান্ডিডেট পাইল না। এখন বিজেপি এসসির মধ্যে অত দুর্বল, এসসি শব্দ এসসির মধ্যে এত দুর্বল, পরিমল শুক্লবৈদ্য বাদ দিয়া কোনো ক্যান্ডিডেট পাইল না। আর পরিমল শুক্লবৈদ্য আপনারা জানেন, উনি তো ধলাইর মন্ত্রী আছলা, একজন ব্যর্থ এমএলএ, ব্যর্থ এমএলএ, কোনো মানুষের কোনো কাজ করছেন না। এর জন্য আগামী লোকসভা ইলেকশনের ভোটো পরিমলের পতন সূর্যের উদয়, সূর্যের উদয় হইব, পরিমলের পতন হইব। আপনারা দেখবা সূর্যকান্ত সরকার, সূর্যকান্ত সরকার বিপুল ভোটে জিতবা। সাংবাদিক ভাই অকল আছইন যে আমিনুলে কি অঙ্ক দিতেছে, যে আমরার অঙ্ক তো ধরতেছে না, কিভাবে সূর্য জিতবো? সূর্য মাইনরিটি ভোট 99% পাইব, 100।
সূর্যয় যেটা আমার সঙ্গে আলাপ করেছে, মৈতাই মণিপুরী, মৈতাই মণিপুরীরা বলছে যে আমরা স্বপ্ন ছিল যে একদিন আমরা লক্ষ্মীপুর থেকে মৈতাই মণিপুরীর কমিউনিটির মানুষ একজন বিধায়ক করব। এই ডিলিমিটেশন যেটা হয়েছে, মৈতাই মণিপুরীরা কোনোদিন আর লক্ষ্মীপুরে বিধায়ক হতে পারবে না। এই মৈতাই মণিপুরীর ক্ষোভ যেটা, এই ক্ষোভটা এই ইভিএম মেশিন বহিঃপ্রকাশ ঘটাবে। যেটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী তারা চিন্তা করেছিল রাতাবাড়ি পাথারকান্দিতে একবার তাদের বিধায়ক হবে, আর বিধায়ক ছিল। আজকে পাথারকান্দি ডিলিমিটেশন হওয়ার পরে বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা পাথারকান্দিতে সমষ্টিতে মাইক্রোস্কোপিক হয়েছে। আজকে বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা সূর্যকান্তকে ভোট দিবে, মৈতাই মণিপুরীরা সূর্যকান্তকে ভোট দিবে। আজকে যোগীনাথ কমিউনিটি, যোগীনাথ কমিউনিটিতে একটা সমষ্টি ছিল বড়কলা সমষ্টি, যেখানে রুমিনাথ বিধায়ক হয়েছে, যেখানে কিশোরনাথ বিধায়ক হয়েছে। বর্তমানে বড়কলা যেটা ডিলিমিটেশন হয়েছে, ওই ডিলিমিটেশনে জীবনে আর কোনোদিন বড়কলাতে নাথ কমিউনিটি কেউ জিততে পারবে না। এই নাথরা এবার বলছে, যারা আমরা রাজনৈতিক অস্তিত্ব হরণ করেছে তাদেরকে আমরা এবার ছাড়বো না। সব নাথরা এইবার আমার সূর্যকান্তকে ভোট দিবে।